আজকের ভিডিওতে হার্টের রোগীদের হার্ট, ফুসফুস এবং মূত্র রোগে ভীষণভাবে কার্যকারী একটি ছোট রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের শেয়ার করব। কোনো মেডিসিন সম্পর্কে কিছু জানতে হলে প্রথমে জেনে নেওয়া উচিত ঔষধটি কী দিয়ে প্রস্তুত হয়। এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ফেজিয়োলাস ভালগারিস। এই গাছে যে ফল হয় সেই ফলের বীজকে বলা হয় ডায়াফবিন। এই বীজ থেকে আমাদের গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধটি ফেজিওলাসের মাদার টিংচার প্রস্তুত হয়। হার্টের রোগ, মাথার রোগ, ফুসফুসের পীড়া, চোখের রোগ, মূত্ররোগ ইত্যাদি জটিল জটিল রোগে রেমেডিটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমাদের এই Phaseolus রেমেডির মাত্র সাতটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের সঠিক ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। প্রধানতম লক্ষণ নম্বর অনে বলি ক্রিয়াস্থান। হার্টের উপর ঔষধটির প্রধান ক্রিয়া, সুতরাং যে রোগেই ব্যবহার করুন না কেন সেখানে হার্ট সংক্রান্ত কোনো লক্ষণ থাকবেই থাকবে। আপনি ধরুন ফুসফুসের রোগে ব্যবহার করছেন, এবার ফুসফুসের যে লক্ষণ থাকুক বা না থাকুক সেখানে হার্ট সংক্রান্ত কোনো লক্ষণ থাকবেই থাকবে। প্রধানতম লক্ষণ নাম্বার টুতে বলি মাথা। মাথায় পূর্ণতাবোধ সহ পেইন হয়, ওই পেইন নড়াচড়া এবং মানসিক পরিশ্রমে বাড়ে, মানে মাথার রোগেও কিন্তু ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে মাথায় পূর্ণতা মনে হয় মাথায় চাপ ধরে থাকে, সেই সঙ্গেই বেদনা হয়, আর এই বেদনা নড়াচড়া করলেও বাড়ে, মানসিক পরিশ্রম করলেও বাড়ে। প্রধানতম লক্ষণ নাম্বার থ্রিতে বলি চোখ। চোখের তারা প্রসারিত হয়, চোখ স্পর্শ করলেই পেইন বাড়ে, এই চোখের তারা বড় হয়ে যায়, এটাকে বলা হয় চোখের তারা প্রসারিত। সেই সঙ্গে কিন্তু ভীষণ স্পর্শকাতর বেদনা থাকে। প্রধানতম লক্ষণ নাম্বার ফোরে বলি ফুসফুস। দীর্ঘ শ্বাস প্রশ্বাস নেয়, বুকের ডান দিকে পেইন হয়, ফুসফুসে জল সঞ্চয় হলেও রেমেডিটি কিন্তু ব্যবহার করা যাবে। এই ফুসফুসের জল সঞ্চয়ের সঠিক ঔষধ খুঁজে অনেক সময় পাওয়া যায় না, তো আমাদের এই Phaseolus যে রেমেডি, এই রেমেডিটি কিন্তু ফুসফুসের জল সঞ্চয়ের জন্য ব্যবহার করা হয়।
প্রধানতম লক্ষণ নাম্বার ফাইভে বলি হার্ট সংক্রান্ত লক্ষণে ভীতিজনক প্যালপিটেশন, রোগী মনে করে এখনই মৃত্যু হবে, হার্টের চারিদিকে অস্বস্তি বোধ। ডক্টর বরিক সাহেব এই Phaseolus রেমেডিকে হার্টের রোগীদের একটি ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি বলে আখ্যায়িত করেছেন। তো যদি আপনি পান হার্টের রোগী তাহলে একবার ব্যবহার করে দেখবেন। তো এক্ষেত্রে এই ফেজিওলাসের রুগীদের যে প্যালপিটেশন হয়, ভীষণভাবে প্যালপিটেশন হয়, তাতে রুগীর কিন্তু ভয় হয়, এই বিষয়টি থাকা চাই। প্রধানতম লক্ষণ নাম্বার সিক্সে বলি মূত্র। হার্টের রোগীদের সুগার থাকলে বেশ ভালো কাজ করে এই রেমেডিটি। এই হার্টের রোগের সাথে যদি সুগার থাকে তাহলে একবার ব্যবহার করে দেখবেন এই Phaseolus রেমেডিটি। প্রধানতম লক্ষণ নাম্বার সেভেনে বলি ঔষধের শক্তি ও ডোজ। থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে তিনবার ব্যবহার করবেন। থার্টি শক্তি সাধারণত দুইবার ব্যবহার করা হয়, কিন্তু এক্ষেত্রে আপনি তিনবার ব্যবহার করবেন, কেননা হার্টের উপর কাজ রয়েছে তো। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।